আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুদিন আগে আপনাদের দেখাছিলাম আমরা কিছু লিটার সংগ্রহ করছি, কিন্তু সেই লিটারগুলো সংগ্রহ করছি, সেই লিটারগুলো অনেকদিন যাবৎ ছাদে রেখে দিছি। আমাদের সময়ের কারণে আমরা সেই লিটারগুলো আর মেলতে পারি না, সেই লিটারগুলো শুকাতে পারি না। আমাদের যে স্টকে যে লিটারগুলো ছিল শুকনা, সেই লিটারগুলো আমরা ব্যবহার করে ফেলছি। এখন আমাদের লিটারের ঘাটতি দেখা দিচ্ছে, এই কারণে এখন আমরা সেই আগের যে লিটারগুলো এনে রাখছি সেই লিটারগুলো শুকাবো। আমরা যারা নতুন খামারি আমরা ভুল করি কি লিটারগুলো মেল থেকে এনে সরাসরি মুরগি বা কয়েল পাখির নিচে দিয়ে দিই। এটা হলো আমাদের একটা ভুল সিদ্ধান্ত, আমরা একটা ভুল কাজ আর কি। আমরা জানি না দেখে এই কাজটা করি। আপনারা যারা নতুন শুরু করছেন, যারা বুঝেন না, তারা কি করবেন, লিটারগুলো এনে শুকাবেন। আগে দুই তিন দিন যাবৎ শুকাবেন। এই যে আমি লিটারগুলো এনে ছাদে দুই দিন যাবৎ রোদে দিয়ে শুকাইছি, আপনারা এইভাবে রোদে দিয়ে শুকাবেন। রোদে দিয়ে শুকাইলে আর কি বেশি দিন আপনারা ব্যবহার করতে পারবেন। লিটার হিসাবে দুইটা জিনিস ব্যবহার করা যায়, ধানের তুষ, তারপরে আবার অনেকে বালু ব্যবহার করে, অনেকে আবার এই যে কাঠের ভুসিগুলো ব্যবহার করে। এই এগুলো আর কি অনেক জিনিস ব্যবহার করা যায়। এখানে আপনারা কাঠের তুষ আর কি বেশি দিন লাস্টিং করে। এখানে আবার আরেকটা বোর্ডিংয়ে বোর্ডিং অবস্থা আপনারা যদি ধানের তুষটা ব্যবহার করতে পারেন সেটা অনেক ভালো হবে, কারণ এই গাছের ভুসিগুলো আছে না, যে গাছের ভুসি, এই ভুসিগুলো অনেক উড়ে আর কি, গুলো অনেক উড়ে আর কি, বেশি অনেক অনেক বেশি উড়ে। এগুলো আর কি বাচ্চার নাকে মুখে দিয়ে ঢুকে আর কি শ্বাস শ্বাস নিঃশ্বাস নিতে বাচ্চার অনেক অসুবিধা হয়। এই কারণে আপনারা চাইলে আপনারা ওই যে ধানের তুষগুলো ব্যবহার করতে পারেন, ধানের তুষ বা ধানের চিটা যেটাই বলে আর কি, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের এদিকে এখন ধানের তুষ পাওয়া যায় না, এই কারণে আমরা কাঠের ভুসিগুলো ব্যবহার করি। আপনারা চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। এখন আমাদের ভুসিগুলো শুকিয়ে গেছে, আমাদের যে আগের ভুসিগুলো আমরা তিন বস্তা ভুসি রোদ দিছি, সেই ভুসিগুলো শুকিয়ে গেছে, সেই ভুসিগুলো নিয়ে আসছি। আর যে বাকি দুই বস্তা ছিল সেই দুই বস্তা মেলে দিছি আমরা। ভুসিগুলো মেলে দিয়ে এনে এখন আমাদের কাজ হলো আমাদের লিটার চেঞ্জ করতে হবে। লিটার হলো আমাদের কয়েল পাখির লিটারগুলো আমরা ভুসিগুলো এনে দেখতেছি আমাদের এখান থেকে অনেক গ্যাস উৎপাদন হইতেছে, অ্যামোনিয়া গ্যাস। আপনারা মুরগি বা কয়েল পাখি যেটাই পালেন সেটা সর্বপ্রথম আপনাদের লিটার ব্যবস্থাপনা যদি ভালো থাকে তো আপনারা ভালো ফলাফল পাবেন। লিটার ব্যবস্থাপনা যদি খারাপ থাকে তো আপনারা ভালো ফলাফল পাবেন না, কারণ লিটার থেকে সর্বপ্রথম ভাইরাস ব্যাকটেরিয়া ছড়ায়। লিটারে থেকে সর্বপ্রথম মুরগি সর্বপ্রথম লিটারেই মলত্যাগ করে। এই মলত্যাগ করার কারণে লিটারগুলো ভিজা হয়ে যায়, স্যাঁতস্যাঁতা হয়ে যায়। এই কারণে অনেক অ্যামোনিয়া গ্যাস বা এই গ্যাসের কারণেই অ্যামোনিয়া গ্যাস উৎপাদন হয়। এই গ্যাসের কারণে মুরগির বিভিন্ন ভাইরাস এবং বিভিন্ন ব্যাকটেরিয়া মুরগিকে আক্রমণ করে, সেখান থেকে মুরগিগুলো অথবা কয়েল পাখিগুলো বাঁচাতে অনেক অসুবিধা হয়ে যায়। এই কারণে আপনারা খেয়াল রাখবেন কয়েল পাখি বা মুরগির খামারে আপনারা যে অ্যামোনিয়া গ্যাসের প্রভাবটা যেন না পড়ে, অ্যামোনিয়া গ্যাস যেন না উৎপাদন হয়, আপনারা অনেকক্ষণ যাবত লিটারগুলো দিনে তিন চারবার লাড়িয়ে দিবেন, আর দিয়ে অথবা যেটা দিয়ে পারেন লিটারগুলো একটু উল্টিয়ে দিবেন। এতে আপনারা অ্যামোনিয়া গ্যাস অথবা লিটারগুলো স্যাঁতস্যাঁতে অথবা ভিজা হবে না। লিটারগুলো ভিজা হলেই অ্যামোনিয়া গ্যাস উৎপাদন হবে, সেখান থেকে আপনার কয়েল পাখি বা মুরগি মুরগিকে আক্রমণ করতে পারে। এই কারণে আপনারা সর্বপ্রথম আপনারা এই যে এই এই জিনিসটা মাথায় রাখবেন যেন কয়েল পাখি অথবা মুরগির ক্ষেত্রে আপনাদের যেন লিটার যেন স্যাঁতস্যাঁতে না হয় আর লিটার যেন ভিজে না হয়। আপনারা এই বিষয়টা অনেক খেয়াল রাখবেন, না হলে মুরগি অথবা কয়েল পাখি যে কোনো জিনিসে অতি দ্রুত আক্রমণ করতে পারে। আর এই ভুসিগুলো অনেক উড়া উড়ে, আপনারা আমি আগেই বলছি আপনারা পারলে ধানের তুষ ব্যবহার করবেন, ধানের তুষ বা ধানের সিটা। বাচ্চা বোর্ডিংয়ের অবস্থা আমার এত ভুসি প্রয়োজন হয় না, আমার ভুসি শুধু কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করার জন্য শুধু প্রয়োজন হয়। আমি ইনশাল্লাহ আমি খাঁচার ভিতরে সবগুলো পাখি লালন পালন করি। খাঁচার ভিতরে পাখি লালন পালন করলে এত ভুসি প্রয়োজন হয় না, শুধু এক মাস তামাক বোর্ডিং করা প্রয়োজন। এক মাস বোর্ডিং এক মাস তামাক বুশির ভিতরে বোর্ডিং করতে হয়। বুশির ভিতরে বোর্ডিং করে আমরা খাঁচার ভিতরে কোয়েল পাখি শিফট করে দিই। বুশি অথবা লিটার ব্যবস্থাপনা যদি খারাপ থাকে এতে আপনার মুরগি অথবা কোয়েল পাখিতে অতি দ্রুত আক্রমণ করতে পারে। তো যাই হোক, মূল কথা হলো আপনারা যদি লিটার ব্যবস্থাপনা এবং বোর্ডিং ব্যবস্থাপনা সুন্দর এবং ভালো হয়, এতে আপনারা সেই কোয়েল পাখি বা মুরগি দিয়ে ভালো ফলাফল বা ভালো রেজাল্ট আশা করতে পারেন। তো যাই হোক, আজকের জন্য এখানে সমাপ্ত। আপনারা সকলে আমার খামারের জন্য বিশেষ করে দোয়া করবেন আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। তো আজকের জন্য এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।